আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপার, যেটি বর্তমান সময়ে সবচেয়ে বেশি আতঙ্কের নাম, আর এই আতঙ্কের কারণ হচ্ছে এই সাপটি যদি কামড় দেয় তাহলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম এবং মৃত্যুর হার অনেক বেশি। আসুন আজকে এই রাসেলস ভাইপার সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করি। সতেরোশো ছিয়ানব্বই সাল Patrick Russell An Account of Indian Serpent Collected on the Coast of Coromandel বইয়ের মধ্যে তিনি এই সাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। পরবর্তী সময়ে তার নামানুসারেই এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার ভারতীয় উপমহাদেশের একটি সাপ। এটি ভারতীয় উপমহাদেশে যে চারটি বিষধর সাপ রয়েছে তার মধ্যে অন্যতম একটি। আমাদের দেশে এই রাসেলস ভাইপারকে চন্দ্রবোড়া কিংবা উলুবোড়া নামেও ডাকা হয়ে থাকে। মূলত বাদামি রঙের গায়ের ওপরে কালো ছিপছিপ দাগ থাকার কারণে চন্দ্রবোড়া সাপ নামে একে ডাকা হয়। রাসেলস ভাইপারের বৈজ্ঞানিক নাম ড্যাবোয়া রাসেলি। চন্দ্রবোড়া বা উলুবোড়া কিংবা রাসেলস ভাইপার যে নামেই ডাকুন না কেন, এই সাপটির মাথা অনেকটা ত্রিভুজ আকৃতির, একটু চ্যাপ্টা টাইপের হয়ে থাকে। শরীর অন্যান্য সাপের তুলনায় একটু মোটা হয়ে থাকে। এর লেজ সরু এবং কিছুটা খাটো। এটি লম্বায় একশো ছয়ষট্টি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এশিয়ার মূল ভূখণ্ডে এটি একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। স্বভাব: রাসেলস ভাইপার সাধারণত উন্মুক্ত জায়গাতে, খোলা জায়গা বা খোলা জায়গাতে, ঘাসে কিংবা ফসলি জমিতে শুষ্ক পরিবেশে থাকতে বেশি পছন্দ করে। এটি স্থলভাগের সাপ হলেও পানিতে খুব দ্রুত চলাচল করতে পারে। এই জন্য নদী অববাহিকায় যেই সকল জেলাসমূহ রয়েছে কিংবা তার পার্শ্ববর্তী জেলাসমূহ রয়েছে, এরা নদীতে কচুরিপানার উপর ভর করে এক জায়গা থেকে বহু দূর পর্যন্ত যেতে পারে। ধারণা করা হয় দুই হাজার বিশ সালের পরে যে বন্যা হয়েছিল সেই বন্যাতে ভারত থেকে বাংলাদেশে কচুরিপানাতে করে কিংবা নদীর পথে এরা বাংলাদেশে প্রবেশ করেছে। দুই হাজার বিশ সালের আগে এটি বাংলাদেশের বিলুপ্ত প্রায় প্রাণী হিসেবে অবহিত করা হতো। রাজশাহী অঞ্চলে সাধারণত এই সাপটি দেখা যেত, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় তিরিশটি জেলাতে এই সাপের বিস্তৃতি ঘটেছে বলে জানা যায়। রাসেলস ভাইপার একটি নিশাচর প্রাণী। এদের খাবারের তালিকায় পছন্দের একদম উপরের সারিতে রয়েছে ইঁদুর ও টিকটিকি। যেহেতু ইঁদুর এবং টিকটিকি বসত বাড়িতে বেশি পাওয়া যায়, এই জন্য এরা লোকালয়ে আসতে শুরু করেছে, যেটি সবচেয়ে বেশি আতঙ্কের কারণ। এটি অ্যাম্বাস প্রেডিটর কি বা এক জায়গাতে গোল হয়ে থাকতে বেশি পছন্দ করে।
এদেরকে উত্তপ্ত না করলে সাধারণত এরা কাউকেই কামড়াতে চায় না। এরা মানুষ কিংবা বড় যে কোনো প্রাণীকেই এড়িয়ে চলতে বেশি পছন্দ করে। তবে এদের বিরক্তির কারণ যখন সীমা অতিক্রম করে তখন প্রচুর আক্রমণাত্মক হয়ে ওঠে। যেহেতু এই সাপটি প্রচণ্ড আক্রমণাত্মক এবং এরা বিরক্ত হলে খুব দ্রুত এরা ছোবল মারতে পারে। এরা এক সেকেন্ডেরও কম সময়ে ছোবল মারতে সক্ষম। যখন এরা ছোবল মারতে আসে তখন সামনের দিকে তেড়ে আসে, এজন্য এরা তেড়ে এসে কামড় দেয়, এই ধরনের একটি ধারণা আমাদের মধ্যে রয়েছে। এই সাপটি লোকালয়ের কাছাকাছি চলে আসায় মানুষের সাথে এর সংঘর্ষ প্রতিনিয়তই বাড়ছে। প্রতি বছর যত সংখ্যক সাপের কামড়ে মানুষ মারা যায় তার উল্লেখযোগ্য সংখ্যক হচ্ছে এই সাপের কামড়েই মারা যায়। আক্রমণের ধরন ও বিষের তীব্রতার জন্য এই সাপকে কিলিং মেশিন হিসেবে আখ্যায়িত করা হয়। অন্যান্য সাপের তুলনায় চন্দ্রবোড়া সাপের বিষদাঁত বড় হয়ে থাকে। এই সাপের বিষ হোমোটক্সিস হয়ে থাকে, ফলে রোহিত রক্তকণিকা খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং রক্ত জমাট বাঁধতে পারে না। সাথে সাথে অন্যান্য অঙ্গেরও ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এই সাপ কামড়ের ফলে কিছুক্ষণ পরেই কামড়ানোর স্থানে বা ক্ষত স্থান ফুলে যেতে থাকে এবং কিছুক্ষণ পরে অন্যান্য স্থানও ফুলে যেতে আরম্ভ করে। বিস্তৃতি: এই সাপটি ভারতের নদিয়া, বর্ধমান, বাঁকুড়া জেলাতে সবচেয়ে বেশি লক্ষ্য করা যেত। বর্তমান সময় বাংলাদেশের রাজশাহী, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম সহ প্রায় তিরিশটি জেলাতে এই সাপের বিস্তৃতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মানিকগঞ্জের হরিরামপুরের চরাঞ্চলে এই সাপের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। অন্যান্য সাপ ডিম পারলেও চন্দ্রবোড়া সাপ সাধারণত ডিম পারে না, এরা সরাসরি বাচ্চা দেয়। ফলে বাচ্চা বেঁচে থাকার পরিমাণ বা বেঁচে থাকার হার অত্যাধিক বেশি। অন্যান্য সাপ যেইখানে বিশ থেকে তিরিশটি ডিম দিতে পারে, চন্দ্রবোড়া সেখানে বিশ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি পর্যন্ত এরা একসাথে বাচ্চা দিতে পারে। এই সাপ থেকে বেঁচে থাকার জন্য আমরা কি কি করতে পারি? আমাদের মধ্যে অনেকেরই ধারণা রয়েছে যদি আমরা ঘরে কার্বলিক অ্যাসিড রাখি তাহলে বোধহয় সাপ আসতে পারে না কিংবা সাপ দূরে থাকে। এটি একেবারেই মিথ্যে একটি তথ্য। কার্বলিক অ্যাসিড কখনোই সাপকে দূরে রাখতে পারে না। এই সাপকে দূরে রাখার জন্য কিংবা সাপ থেকে বেঁচে থাকার জন্য আমাদের সতর্কতা সবচেয়ে বেশি জরুরি। আমরা আমাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখবো, পরিচ্ছন্ন রাখবো, বিশেষ করে ইঁদুর, টিকটিকি যেন ঘরে না থাকতে পারে এ বিষয়টা লক্ষ্য রাখবো।
এবং সাপ যেন ঘরে প্রবেশ করতে না পারে এই জন্য যতটুকু সম্ভব চারপাশ ভালোভাবে আটকানোর চেষ্টা করব। যারা কৃষিকাজ করেন বা উন্মুক্ত জায়গাতে কাজ করেন, তারা কাজ করার সময় অবশ্যই বেশ কিছু সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। ধান কাটার সময় কিংবা ঘাস কাটার সময় বড় বাঁশ দিয়ে জায়গাটাকে ভালোভাবে নাড়িয়ে সাপ আছে কিনা শনাক্ত করতে হবে, এরপরে সেখানে কাজ করা যেতে পারে। এছাড়াও ধান কাটার সময় কিংবা কাজ করার সময় আমরা বড় গামবুট কৃষক পায়ে দিতে পারে। এর ফলে যদিও সে কামড়াতে আসে, সাধারণত শরীরে কামড়ানোর সুযোগ কমে যাবে। কিছু ভুল কিংবা কিছু কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে। চন্দ্রবোড়া সাপ বা রাসেলস ভাইপার যখনই কামড় দেবে কোনো ওঝা তালাশ করা যাবে না, সরাসরি আমাদেরকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, সঠিক সময়ে অ্যান্টিভেনম প্রয়োগেই কেবলমাত্র রোগীর জীবন বাঁচতে পারে। আপনার একটি অবহেলা, আপনার একটি অসচেতনতা কিংবা আপনার অজ্ঞতা আপনার জীবনের জন্য হুমকি হতে পারে এই সাপের ধ্বংসন। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যদি সাপে কামড় দেয় তাহলে ভুলগুলো করা যাবে না। এক নাম্বার, যেই ব্যক্তিকে সাপে কামড় দেবে তাকে শান্ত থাকতে হবে, নড়াচড়া কম করবেন, এতে করে রক্ত সঞ্চালনের গতি কমে যাবে। মনে রাখতে হবে, যত রক্ত সঞ্চালনের গতি কম থাকবে শরীরে বিষগুলো দ্রুত পৌঁছানোর ক্ষমতা তত কমে যাবে। আমাদের মধ্যে একটি ধারণা, সাপে কামড় দিলে খুব জোরে আষ্টে পৃষ্ঠে বাঁধতে হবে। এটি একেবারেই করা যাবে না। একটি সোজা লাঠি পায়ে যদি কামড় দেয় কিংবা হাতে যদি কামড় দেয় তাহলে হাতে লম্বালম্বিভাবে বেঁধে, হালকা করে বেঁধে যেন হাত কিংবা পা নড়াচড়া করতে না পারে এই ব্যবস্থা করে দ্রুততম সময়ে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। ক্ষত স্থানে ব্লেড দিয়ে কাটাকাটি করা যাবে না কিংবা মুখ দিয়ে চুষে রক্ত বের করার চেষ্টা করা যাবে না। পবিত্র কুরআনুল কারিমের একটি আয়াত আপনারা যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই সাপের হাত থেকে রক্ষা করতে পারেন। শুধু এই সাপ নয়, যে কোনো বিষধর সাপ আপনাদেরকে আল্লাহর রহমতে কামড় দেবে না ইনশাআল্লাহ। আসুন এই আমলটি আমরা সবাই করি। আয়াতটি জেনে নিই। আয়াতটি হচ্ছে, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। কেউ যদি এই আয়াতটি পাঠ করে এক বছরে অজ্ঞাত অনুসারে কোনো বিষধর সাপ তাকে কামড়াবে না ইনশাআল্লাহ। আসুন সবাই আমল করি, ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।